চরমোনাইকে পকেটে ভরে রাখার দ্বিতীয় চেষ্টায় সফল হবে কি জামায়াত? গত এক বছরে চরমোনাই পীর জামায়াতের হয়ে যেই ন্যারেটিভ দাঁড় করছিলেন এবং জামায়াতের রাজনীতিটা তিনি খুব ভালোভাবেই করে দিয়েছিলেন, জোট থেকে বের হয়ে যাওয়ার পরদিনই জামায়াতকে নিয়ে সমালোচনা তিনি শুরু করেছেন এবং তারা এমনটা বলছেন যে যারা শরিয়া আইনে বিশ্বাস করে না এবং মানুষের সাথে কথা দেওয়া শুরু করে যে তারা ক্ষমতায় গেলে কোনো মতেই শরিয়া আইন বাস্তবায়ন করবে না এবং প্রচলিত আইনেই দেশ পরিচালনা করবে, তারা ইসলামী দল হতে পারে না, তাদের সাথে আমাদের পথ চলা থাকতে পারে না। ঠিক সেকেন্ড দিনও তিনি জামায়াতের প্রচুর পরিমাণে সমালোচনা করেছেন। ঠিক সেই সমালোচনা ভেস্তে দিতে কিংবা পকেটে পুরে রাখতেই কি চরমোনাই পীরকে আসন ছাড় দেওয়ার নাটক করছে জামায়াত? গত ১.৫ বছরে চরমোনাই পীর চাইলে জামায়াত থেকে আলাদা থেকে জামায়াতের রাজনীতি একদম পথে পথে করে দিতে পারত। জামায়াতের যে লোক দেখানো সম্মানে বা প্রার্থী উইথড্রোতে তিনি যদি জামায়াতের সমালোচনা বন্ধ করেন, তাহলে তার দল ইসলামী আন্দোলন বাংলাদেশ আরও লং টার্মের ক্ষতির মুখে পড়তে পারে। বরিশাল ৫ সদর আসন এবং বরিশাল ৬ বাকেরগঞ্জ নিয়ে যেই আসনটা, সেই আসন দুটোতে প্রার্থী হতে চেয়েছিলেন মুফতি ফয়জুল করিম। ১১ দলীয় জোট থাকা অবস্থায়ও জামায়াত সেখানে প্রার্থী দিয়েছিল এবং কোনো মতেই তারা এই আসন দুটিকে ছাড়তে চাচ্ছিল না। ১১ দলীয় জোট থেকে বের হয়ে যাওয়ার পর যখন শায়েখে চরমোনাই মুফতি ফয়জুল করিম জামায়াতের এই নানান ধরনের ন্যারেটিভের রাজনীতি, নানান ধরনের কথা কাজের মিল নাইয়ের যেই রাজনীতি, সেটা যখন একের পর এক ফাঁস করতে শুরু করলেন, ঠিক সেই মুহূর্তেই জামায়াতের নায়েবে আমির ডক্টর তাহের ঘোষণা দিলেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমিরের আসনে তারা প্রার্থী উইথড্র করবে এবং আমরা পরবর্তীতে জানতে পারি সেটা বরিশাল সদর ৫ আসন নয়, বরঞ্চ বরিশাল ৬ আসন। এটা যদি সাধারণ এবং নিরপেক্ষভাবে কোনো মানুষ চিন্তা করে যে যেখানে সমঝোতা থাকা অবস্থায় জামায়াত এই আসনটি ছাড়তে চায়নি, তাদের প্রার্থী বা ক্যান্ডিডেটকে তারা এখানে দিয়ে রেখেছিল এবং এটা নিয়ে বেশ মনোমালিন্য হয়েছিল মুফতি ফয়জুল করিম, আপনারা গণমাধ্যমে বিভিন্ন বক্তব্য রিসেন্টলি দেখতে পেয়েছেন। ঠিক সেই আসন তারা ছেড়ে দিচ্ছে ঠিক কোন কারণে? মূলত ইসলামী আন্দোলন বাংলাদেশ জোট থেকে বেরিয়ে গেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাদের ভাষ্য অনুযায়ী তারা তাদের গড়া জোট থেকেই নিজেরা বের হয়ে যেতে বাধ্য হয়েছে। গত বুধবার ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ ১১ দলীয় জোটের একটা সংবাদ সম্মেলন করার কথা ছিল। পরবর্তীতে মিডিয়ায় খবর ছেপেছে চরমোনাই পীরের অনুরোধে নাকি তারা প্রেস ব্রিফিং অফ রেখেছে। পরের দিন ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দকে ছাড়াই 11 দলীয় জোট 10 দলীয় জোটে রূপান্তরিত হয়ে প্রেস ব্রিফিং করেছে এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য 47টি আসন রেখেছিল বললে ভুল হবে, কারণ আরও দুটো পার্টিকে তখনও পর্যন্ত সিট দেওয়া হয়নি। তো এই ছিল সমঝোতার আলাপ। সমঝোতাটা কেন হয়নি সেটা নিশ্চয়ই অনেকে অনেকভাবে বুঝেছেন, কিন্তু মেইন যেই কারণটা ছিল সেই কারণটা হলো পীর সাহেব চরমোনাইকে তারা বারবার নিয়েছিল, লিয়াজু কমিটির বৈঠকে তারা বারবার নিয়েছিল এবং তারা চাচ্ছিল যে সমঝোতার প্রার্থীদেরকে সিলেক্ট করতে এবং ফাইনাল করতে, কিন্তু পীর সাহেব চরমোনাইকে বারবার নিয়ে মিটিংয়ের কথা বলে বাসার নিচে দাঁড়িয়ে থাকতে হয়েছে এবং সেটা করিয়েছে জামায়াত। একদম সে সময় যখন ফুরিয়ে এসেছে তখন পীর সাহেব চরমোনাইকে প্রথম আলোর প্রতিবেদন, প্রথম আলোর উঠিয়ে আনা জরিপ, যেটাকে জামায়াতে ইসলামীর কেউ বিশ্বাস করে না, তারাই আবার প্রথম আলোর জরিপ দেখিয়ে বলছে যে আপনাদের ভোট তো 0.1%, সেই হিসেবে আপনাদেরকে অনেক বেশি আসন দেওয়া হয়ে গেছে, দয়া করে আর আসন দাবি কইরেন না। তো পীর সাহেব চরমোনাইয়ের সেই কথাটা খুবই লেগেছে, কারণ তাদের কথা ছিল যেই আসন থেকে যাকে জিতিয়ে আনা যায় তাকে সেই আসনে মনোনয়ন দেওয়া হবে, কিন্তু জামায়াত প্রথম থেকেই 200 আসনে নির্বাচন করবে এমন একটা আলাপ মাঠে ছড়িয়ে দেয় এবং পেইড মিডিয়াগুলো দিয়ে সেগুলো ভরপুর প্রচারণা চালায়। শেষ পর্যন্ত এনসিপির সাথে তারা গোপনে আতাত করে সেগুলো আবার পেইড মিডিয়াগুলোতে ছড়িয়ে দেয় এবং মিডিয়ায় যখন সেই আলাপটা চলে আসে, এর পরবর্তী সময় কয়েকদিন পরে আমরা আসলেই সেই খবরগুলো তাদের মুখ থেকে প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে জানতে পারি। এনসিপিকে ইসলামী আন্দোলন বাংলাদেশের পছন্দের সিটগুলো ছেড়ে দেওয়া হয় এবং ইসলামী আন্দোলনকে তাদের অপছন্দের সিটগুলো নিতে বাধ্য করে। So that was the main point. আর একটা পয়েন্ট হচ্ছে ধোঁকাবাজির রাজনীতি করে ফেলেছে চরমোনাই পীরের সাথে জামায়াত এবং জামায়াতের আমির। জামায়াতের আমিররা যেখানে ধোঁকাবাজির রাজনীতি করতে পারে, সেখানে অন্যান্য মানুষজনের কথা আমি আর নাই বললাম, কারণ আপনারা সেটা বুঝেনি হয়তো, কারণ তারা প্রথম আলোর প্রতিবেদন কিভাবে দেখায় এরা কোনো মতেই চরমোনাই পীর মানতে পারেননি। চরমোনাই পীর চেয়েছিলেন একটা সুন্দর সমঝোতা, ইসলামপন্থীদের একটি বাক্স। সেই হিসেবেই তিনি কওমি অঙ্গনের দলগুলোকে আগে একত্রিত করতে চেয়েছিলেন, সেটাতে বেশ সফল হয়েছিলেন। তিনি চাচ্ছিলেন না যে জামাতের উপর নানা ধরনের অনইসলামিক প্রশ্ন থাকার কারণে জামায়াতকে তিনি জোটে আনবেন, কিন্তু দেশের মানুষের চাহিদা যে জামাতকেও তাদের সাথে যাতে নেওয়া হয় বা তারাও যাতে জামাতের সাথে জোট করে, একটা বাক্স করে, ইসলামের কথা যারা বলে তাদেরকে নিয়ে যাতে একটা বাক্স করে, সেই চাহিদা থেকেই পীর সাহেব চরমোনাই জামায়াতের দিকে তাগিদ করলেন এবং জামায়াতের আমির গত জানুয়ারিতে চরমোনাইতে আসলেন এবং শেষ পর্যন্ত জামায়াতের সাথে কথাবার্তা খুব ভালোভাবে এগোচ্ছিল। এরপরে আট দলীয় মোর্চা অনেক দূর বিভাগীয় সমাবেশগুলো করেছে, কিন্তু শেষ পর্যন্ত চরমোনাইকে ঝুলিয়ে রেখে, শেষ পর্যন্ত চরমোনাইকে এনসিপির সাথে আতাত করে চরমোনাইকে ঝুলিয়ে রেখে শেষ পর্যন্ত চরমোনাইকেই চলে যেতে বাধ্য করেছে ওই জামায়াত। গত এক বছরে চরমোনাই পীর জামায়াতের হয়ে যেই ন্যারেটিভ দাঁড় করছিলেন এবং জামায়াতের রাজনীতিটা তিনি খুব ভালোভাবেই করে দিয়েছিলেন, সেটাতে কিন্তু একটা লং টার্মের দলের জন্য ক্ষতি হয়েছে। জামায়াতের এই যে কথিত যেই সম্মান, জামায়াতের যে লোক দেখানো সম্মানে বা প্রার্থী উইথড্রতে তিনি যদি জামায়াতের সমালোচনা বন্ধ করেন, তাহলে তার দল ইসলামী আন্দোলন বাংলাদেশ আরও লং টার্মের ক্ষতির মুখে পড়তে পারে। বরঞ্চ তার উচিত হবে জামায়াতের বিরুদ্ধে তার যেই নেতিবাচক দিকগুলো রয়েছে সেগুলোকে তুলে ধরে তার বিরুদ্ধে ন্যারেটিভ দাঁড় করানো। কারণ at the end of the day দুইটা দলই ইসলামী দল দাবি করে এবং দুইটা দলের পথ চলা, কর্মসূচি সব কিছুই, দুইটা দলেরই কর্মসূচি কিন্তু ভিন্ন। একটা দল শরিয়া আইনের কথা বললেও এখন আর তারা ক্ষমতায় যাওয়ার জন্য শরিয়া আইনের কথা বলছে না, অন্য একটি দল তারা শরিয়ার কথাই বলছে। শেষ পর্যন্ত জামায়াতের রাজনীতি একদম পথে পথে কিংবা খেয়ে দিতে পারে কিন্তু চরমোনাই পীর। এখন প্রশ্নটা হচ্ছে, চরমোনাই পীর সেই ঝুঁকিটা কি নেবেন নাকি আদৌ তিনি নেবেন না, সেটা একান্তই তার ব্যক্তিগত ব্যাপার। তবে তিনি কিন্তু এগুলো মাঠে দাঁড় করাতে পারেন। এখন সমস্যা বেঁধেছে, চরমোনাইয়ের পক্ষে ন্যারেটিভ দাঁড় করানোর মতো কোনো ইনফ্লুয়েন্সার নাই, যারা আছে তারা বেশি পরিচিত না। সুতরাং সব দোষ চরমোনাই পীরের পড়েছে এবং এটা কন্টিনিউ কত দূর হবে আমরা জানি না। তবে চরমোনাইয়েরও উচিত তাদেরও কিছু পেইড মিডিয়া বের করা এবং শক্তিশালী পেইড মিডিয়া বের করা এবং শক্তিশালী ইনফ্লুয়েন্সার গড়ে তোলা। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার অগোছালো কথাবার্তাগুলো শোনার জন্য। আমি মিজুল হক সায়েম ছিলাম আপনাদের সাথে। Thank you.